হেই গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আপনাদের সকলের মনে যে প্রশ্নগুলো আছে আজকের ভিডিওতে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। সামনে আমাদের ঈদুল আযহা, তো সকলের মনে প্রশ্ন আমাদের ঈদ কত তারিখে হবে এবং তার পাশাপাশি ঈদের সরকারি ছুটি কতদিন, এই ভিডিওতে সমস্ত কিছু জানিয়ে দিব। তো সর্বপ্রথম যদি আমরা আসি যে ঈদের যে সরকারি ছুটিটা ঘোষণা করা হয়েছে এটা কতদিন, তো আমরা একটু নিচে আসলেই আমরা দেখতে পারবো যে ঈদের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে 10 দিন, অর্থাৎ 10 দিন আপনারা সরকারি ছুটি পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি ঈদ আমাদেরকে কত তারিখে পালন করতে হবে বা কত তারিখে ঈদ, তো এটার জন্য যদি আসি দেখতে পারবেন জুন মাসের 6 থেকে 7 তারিখে আমাদের ঈদ উদযাপন করা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।